এই সোশ্যাল মিডিয়াতে এসে যে পরিমাণ আধ্যাত্মিক জিনিসপত্র সম্পর্কে জানলাম আর দেখলাম, মানুষ যে কত কিছু খায় আর কত কিছু করতে পারে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিও শুরু করে দিলাম সকাল থেকে। আমি সকালবেলা একটু পাস্তা রান্না করছিলাম। গতকালকে যেহেতু মুরগির মাংস রান্না করেছিলাম, সেই মাংসটাই ছিল, বুকের যে মাংসগুলো রান্না করা হয়েছিল সেই মাংসগুলো দিয়ে একটু ঝোড়া ঝোড়া করে ডিমটাকে আগে স্ক্রাম্বল করে নিয়েছি। সেখানে হচ্ছে মাংসটাও দিয়ে দিলাম। মাংসটা কিন্তু আমি ধুয়ে নিইনি, কারণ যে মশলাটা ছিল সেই মশলা থেকে তুলে জাস্ট একটু স্ক্রাম্বল করে দিয়ে দিলাম ছেঁড়া ছেঁড়া করে, কারণ হচ্ছে তা না হলে আস্ত মুরগির মাংস তো খেতে ভালো লাগবে না। আর এদিকে পাস্তাটাও আগে সেদ্ধ করে নিয়েছিলাম। ম্যাগির যে সাথে মশলাগুলো আছে না, দুইটাই পাওয়া যায়, সেই দুইটাই আমি ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে দুইটা ফ্লেভার। আপনারা যারা সস খেতে পছন্দ করেন একটু সস দিয়ে দিবেন, আর চিজ দিলে তো কথাই নেই, খেতে আরও বেশি ইয়াম্মি হবে। আমি যেহেতু সকালবেলা খেয়েছিলাম সেই জন্য কিন্তু এত বেশি মশলাদার করিনি, তো খুব সিম্পলভাবেই করেছিলাম, খেতে অসাধারণ হয়েছিল। তো যাই হোক, প্রথমে যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে মানে সোশ্যাল মিডিয়ার বদলতে আমরা কত কিছু দেখতে পাচ্ছি। দেখেন গুইসাপ বা সন্ডা যেটাই হোক, এটা কি খাওয়া শুরু করেছে আমি বুঝলাম না। আমি নর্মাল জিনিস যেগুলো খাবারের জিনিস আছে সেগুলোই খেতে পারি না, আর এই আধ্যাত্মিক জিনিস এরা খুঁজে খুঁজে কীভাবে বের করে বুঝি না। কত রকমের মাছ আমি খেতে পারি না, কত রকমের মাংস আমি খেতে পারি না, আমার কাছে খারাপ লাগে। তো এরা কিভাবে এগুলো খায়, খেয়ে খেয়ে আবার অসুস্থ হয়, আবার এগুলো নিয়ে ভাইরাল হয়, হায় হায় রে বুঝি না। আবার দেখি কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা ভাইরাল হওয়ার জন্য কাঁচা নাড়ি ভুড়ি খায়, কাঁচা মাছ খায়, কাঁচা মাংস খায়। কি যে অদ্ভুত অদ্ভুত কাহিনী ভাই রে ভাই, এদের রুচিটা কিভাবে ধরে আমি বুঝি না। আর এরা মানে আদৌ কি মানুষ, আমার আসলে মাথায় ধরে না। আমি এগুলো ভিডিও যখন দেখি না, দেখে আমার মনে হয় যে মানে ওদেরকে দেখে আমার বমি চলে আসতে শুরু করে। তো যাই হোক, এরকম আধ্যাত্মিক টাইপের মানুষদের আসলে মানসিক ট্রিটমেন্ট করানো দরকার, কারণ এরা সুস্থ মস্তিষ্কের মানুষ হলে আসলে এগুলো খেতে পারতো না বা এগুলো কাজ করতে পারতো না ভাইরাল হওয়ার জন্য বা দুইটা টাকা ইনকাম করার জন্য। ইনকাম করার যদি মানে ইন্টেনশন আপনার থাকে তাহলে অনেকভাবে আপনি ইনকাম করতে পারবেন, সেটা আপনার একাডেমিক যোগ্যতা দিয়ে হোক বা আপনি এখন সোশ্যাল মিডিয়ার বদলতে অনেক কিছুই করা যায়। আমি সবসময় নেগেটিভিটি কেন ছড়াবো, আমি ভালো কিছু দিয়েও তো আসলে ইনকাম করতে পারি। দৈনন্দিন কাজ, যারা মহিলারা এই যে কাঁচা মাছ মাংস খাচ্ছেন, এরা হচ্ছে দৈনন্দিন কাজকর্ম দেখিয়েও তো কিন্তু ইনকাম করতে পারে। অনেকেই করছে না ব্লগিং, রান্নার ভিডিও করছে, তারপর দৈনন্দিন টুকটাক কাজকর্ম করছে, ঘোরাফেরা করছে, সেগুলো শেয়ার করতে পারে, কিন্তু না করে তারা কাঁচা মাছ মাংস খাচ্ছে, এগুলো কিন্তু আধ্যাত্মিক। তারপরে এই যে বাচ্চা নিয়ে কত কাহিনী গেল ক্রিম আপার, তো সেগুলো নিয়ে কত কিছু গেল, এইগুলো দেখতে দেখতে ভাই মাথা আমার পুরাই হ্যাং। ভালো কিছু মানে কন্টেন্ট দেখবো এটা ভাবি, সেখানে গিয়ে এদের স্ক্রল করতে করতে এদের ভিডিও চলে আসে। এদের যন্ত্রণায় মানে খুবই বিরক্ত লাগে আসলে, এদেরকে নিয়ে আসলে কি করা উচিত জানি না। তো যাই হোক, আজকে একটু দেশি মুরগির মাংস রান্না করছিলাম। আর আমি যেহেতু প্রতিদিনের ভিডিও প্রতিদিন শেয়ার করতে পারি না, সেই জন্য কিন্তু দেখা যায় কি একদিন দুই দিন পর পর হচ্ছে মাংস রান্না করাটা আপনাদের সাথে শেয়ার করা পড়ে যায়। কি করব বলেন, বাচ্চাদের বাসা থাকলে যা হয় আর কি, মাংসটা দু একদিন পর পরই রান্না করতে হয়, তা না হলে দেখা যায় আমার ছেলে খুব বেশি ডিমান্ড করতে থাকে, খেতে বসবে না এরকম করতে থাকে। কিন্তু আমি তাকে কিন্তু সবজিও খাওয়াই, মাংসের পাশাপাশি মাছও খাওয়ানোর চেষ্টা করি। সবসময় মাছটা মানে ভুনা বা ভাজি করে খাওয়াই। আপনারা হয়তো খেয়াল করলে দেখবেন আমি পাঙ্গাস মাছটাই মেইনলি বেশি খাওয়াই তাকে, কারণ সে যেহেতু নিজ হাতে খায় সেই জন্য আমি পাঙ্গাস মাছটাই বেশি অ্যাভেলেবেল করে রেখেছি আমার বাসায় তার জন্য। আর মাছ ভাজি করে দিলে সে অনেক বেশি পছন্দ করে। মাশাআল্লাহ এই তরকারিটা এত মজা হয়েছিল খেতে। আর দেশি মুরগির মাংস আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।